আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন। আজকে একটা গুরুত্বপূর্ণ মেডিকেল টিপস নিয়ে কথা বলবো। বিষয়টি নিয়ে আপনারা কোনো খারাপ মন্তব্য করবেন না, কারণ এটা সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হলো, সর্বনিম্ন কত বছর বয়সে একজন ছেলে মেয়ে সেক্স করতে পারে? বিষয়টি হলো, সর্বনিম্ন কত বছর বয়সে একজন ছেলে মেয়ে সেক্স করতে পারে? সব ছেলে মেয়েরা একই বয়সে একই রকমভাবে পরিপক্ক হয় না, কেউ দ্রুত হয়, কেউ ধীরে ধীরে হয়। আর এটা পুরোপুরি নির্ভর করে জিনগত বৈশিষ্ট্যের উপর আর একটা দেশ, জাতি, পরিবেশ, পরিস্থিতি এবং আবহাওয়ার উপর। আমাদের দেশের তুলনায় উন্নত দেশের ছেলে মেয়েরা শারীরিক এবং মানসিকভাবে সেক্স করার জন্য পরিপক্কতা লাভ করে, কারণ তাদের পরিচ্ছন্ন পরিবেশ, মানসম্মত খাবার এবং উন্নত স্বাস্থ্য এবং শিক্ষার কারণে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বিশেষ করে এশিয়া মহাদেশের ছেলেমেয়েরা চোদ্দ থেকে আঠারো বছর বয়সের মধ্যে শারীরিক এবং মানসিকভাবে যৌন বিষয়ে পরিপক্কতা লাভ করে এবং চাইলে এই বয়সে তারা সেক্স করতে পারে। কিন্তু রাষ্ট্রীয়গতভাবে আঠারো বছরের নিচে সেক্স করা অপরাধ। সাধারণত দেখা যায় যে ছেলেদের তুলনায় মেয়েরা খুব দ্রুত শারীরিক এবং মানসিকভাবে সেক্স বিষয়ে পরিপূর্ণতা লাভ করে। এক সমীক্ষায় দেখা গেছে আমেরিকার মানুষেরা সাধারণত ষোলো বছর বয়সে শারীরিক এবং মানসিকভাবে সেক্স সম্পর্কে পরিপক্কতা লাভ করে এবং তাদের মধ্যে প্রতিটা মানুষ গড়ে ছাব্বিশ থেকে তিরিশ জনের মধ্যে যৌন সম্পর্ক করার পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তো সব দিকে বিচার বিশ্লেষণ করে দেখা গেছে বাংলাদেশের মানুষেরা শারীরিক এবং মানসিকভাবে চোদ্দ থেকে আঠারো বছরের মধ্যে সেক্স সম্পর্কে পরিপক্কতা লাভ করে। তবে রাষ্ট্রীয়গতভাবে আঠারো বছরের নিচে সেক্স করা অপরাধ। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।